সাম্যকে হত্যা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত চোদ্দ তারিখে বাংলাদেশের সর্ববৃহৎ ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী ছাত্রদলের মেধাবী শিক্ষার্থীকে একদল দুর্বৃত্ত নির্মমভাবে হত্যা করেছে। এই নিরাপত্তা ব্যাঘাত ঘটছে এই সরকারের আমলে। আমরা এই সরকারকে বার্তা দিতে চাই, আপনারা যদি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দিতে না পারেন, আপনারা ওখান থেকে নেমে যান। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কথা দিচ্ছে। কুমিল্লা মহানগর ছাত্রদলের নাহিদ রানা সভাপতির পক্ষ থেকে আমরা কুমিল্লা আইন কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এই শাহরিয়ার আলম সাম্যের বিচার চাচ্ছি। আমাকে রাতের বেলায় সন্ত্রাসীরা হত্যা করেছে, তাদের সন্ত্রাসীদের এখনও চিহ্নিত করতে পারেনি। আইনগতভাবে যে গাফিলতি দেখাচ্ছে এটির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুমিল্লা মহানগর শাখার আইন কলেজের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন কুমিল্লা আইন কলেজ ছাত্রদলের শাখার সম্মানিত সংগ্রামী সদস্য সাদ্দার।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার প্রতিবাদে আমরা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতেছি কুমিল্লা মহানগর আইন কলেজ। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি, শাহরিয়ার আলম হত্যা মামলার তদন্তে যে গাফিলতি আমরা দেখতে পাচ্ছি, সাম্যকে হত্যা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। প্রকাশ্যে তাদেরকে গ্রেফতার করে জনসম্মুখে বিচারের আওতায় আনতে হবে।
শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের দ্রুত এখনও বিচার হয় নাই। আমরা এখনও দ্রুত বিচারের জন্য প্রধান উপদেষ্টার কাছে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আগামী সাত দিনের মধ্যে যদি আসামিদেরকে দ্রুত বিচারের আওতায় না আনা হয়, আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব।